গুড মর্নিং বন্ধুরা, সবার আগে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। আর আমার শরীর তো খুব একটা ভালো নয়, তোমরা সবাই জানো, কারণ আমার ভাইরাল ফিভার হয়েছে, আমার ছেলেরও হয়েছে, বাড়িতে মানে প্রত্যেকের হয়েছে, আমার হাজব্যান্ডের হয়েছে, বৌমার হয়েছে, সবার হয়েছে, আর মানে এক এক করে সবার হয়েছে আর কি। আর এখন আমার হয়েছে। তো আমি ভীষণ মানে এই জ্বরটা হওয়াতে আমি খুব দুর্বল হয়ে গিয়েছিলাম, আর ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ আমি উঠতেই পারছি না, তো ভিডিও কী করে দেবো বলো। তো যাই হোক, এই জ্বর জারি আর মানে এই প্রবলেমের মধ্যেও একটা খুশির খবর আছে। সে খুশির খবরটা হচ্ছে খানিকটা হলেও আর কি আমার স্বপ্ন পূরণ হয়েছে। এই যে আমি এতদিন যে স্ট্রাগল করেছি, কষ্ট করেছি, তো তার খানিকটা হলেও আমার স্বপ্ন পূরণ হয়েছে। মানে স্বপ্নের হরিণ আমি হাতে পেয়েছি বলতে পারো তোমরা। তো সেটা হচ্ছে কি, তো নিশ্চয়ই তোমাদের কাছে সেটা আমি আনবো। তো তার আগে আমি একটু বলে নিই যে আমি যখন এই মানে আমার স্মার্টফোনটা হাতে পাই, আমি কিন্তু বেশ 30 বছর অ্যাবভ আমার বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু আমি স্মার্টফোন কিনেছি। তো এখনকার জেনারেশনদের মতো নয় যে মানে জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই স্মার্টফোন হাতে নিয়ে নেয় বা হাতে পেয়ে যায়, আর তারা আমাদের থেকেও কিন্তু বেটার জানে। আমরা যত দেরিতে একটা কিছু টাইপ করব, তারা দেখবে তার আগে ঝটপট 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 করে টাইপ করে ফেলে। তো সেটাই বলছি আর কি। আমি আমার 30 অ্যাবভ হয়ে গেছে, তারপরে আমি স্মার্টফোনটা হাতে পেয়েছি। তো স্মার্টফোন হাতে পেয়ে আমি দেখতাম বিভিন্ন রকম ব্লগ সবাই তৈরি করছে আর কি। মানে ওই ব্লগিংগুলো দেখে না আমার ভীষণ ভালো লাগতো। তো ওখান থেকেই আমি ইন্সপায়ার হয়ে ভেবেছিলাম যে তাহলে আমিও কেননা একটা চ্যানেল খুলি, খুলে একটা ব্লগ বানাবো, বানিয়ে আমি ভিডিও পোস্ট করে দেবো, ব্যাস আমি ডলার ইনকাম করব। তো এই ভেবে কিন্তু আমি ইউটিউবে এসেছিলাম। কিন্তু যখন আমি চ্যানেল খুললাম, বলতে পারো 2024-এ, 2024-এ যখন আমি চ্যানেল খুললাম, তখন আমার এই আইডিয়াটা ছিল না যে মানে এতটা স্ট্রাগল করতে হবে আর এতটা কঠিন, এটা কিন্তু একদম আমার আইডিয়া ছিল না। তো বলতে পারো আমি ভাবতাম যে ও শুধু ভিডিও বানাবো, ভিডিও এডিটিং করবো, আপলোড করে দেবো, হয়ে যাবে। আর এডিটিংয়ের সম্বন্ধেও আমি খুব একটা ভালো কিছু জানতাম না যে এডিটিং কীভাবে করতে। আমার আগের ভিডিওগুলো দেখবে তোমাদের একদমই ভালো লাগবে না, কারণ ওই ভিডিওগুলো অনেক লেন্থ বেশি, কিন্তু এডিটিং একদম বাজে। যেটা সত্যি সেটা সত্যি। দেখো, আমি সত্যি কথা বলতে কখনোই পিছু পা হই না, কারণ আমি মনে করি সব সত্যিটা তোমাদের সামনে আমি তুলে ধরবো।
তো দেখো কেন প্লেনভাবে বসে আমি তোমাদের সামনে ভিডিও করছি, কারণ অত সেজে গুজে আমার সত্যি ধৈর্য ধরে না ভিডিওর সামনে ওই সেজে গুজে এসে বসে আর ভিডিও করব, অত আমার ধৈর্য নেই। তো আমি যেমন তেমন তোমাদের সামনে চলে এসেছি আর কি। তো সেটাই বলছি, মানে ইউটিউবটা যে এতটা কঠিন বা এতটা স্ট্রাগল করতে হয় বা এতটা এর পেছনে সময় দিতে হয়, এতটা খাটতে হয়, এটা কিন্তু আমার একদম জানা ছিল না। জানলে আমি মানে ইউটিউবে আমি আসতামই না বা চ্যানেল করতাম না বা ইউটিউবে ভিডিও ছাড়তাম না। তো এখানে এসে আমি মানে একটা যেন অজানা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। তো মাস ছয়েক আগে আমার একজন খুব ভালো মানুষের সঙ্গে পরিচিত হয়, সে হচ্ছে হাসান দাদু। আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি, যখন আমি মনিটাইজেশন পেয়েছি তখনও তোমাদেরকে বলেছিলাম, হাসান দাদু আমাকে অনেকভাবে হেল্প করেছে, মানে ইভেন এখনও উনি আমাকে হেল্প করে যাচ্ছে। ওনাকে ছাড়া হয়তো আমি মনিটাইজেশনটা অন করতেই পারতাম না, আমার মনে হয় না আমি পারতাম। তো উনি আমার গুরু, উনি আমার হচ্ছে পিতৃতুল্য মানুষ, উনি সব। তো যে আর কিছু করেছেন উনিই করেছেন। উনি আমার মানে বলতে নেই, নিঃস্বার্থভাবে উনি যেটা করেছেন সেটা একদম খুব প্রশংসনীয় বটে। তো তাই বলছি যে অনেক স্ট্রাগল করেছি আমি, যেমন লাইভ করতাম, কিন্তু প্রত্যেকটা লাইভে গিয়ে গিয়ে আমাকে 1 ঘন্টা করে সময় দিতে হতো। তারপরে হচ্ছে প্রত্যেক স্বাভাবিক এটা দেখো, এটা তো ইউটিউবে গিভ অ্যান্ড টেক পলিসি, কারণ আমি যদি তোমাকে সময় দিই তোমারও আমাকে সময় দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো প্রত্যেকজনের লাইভে গিয়ে গিয়ে সময় দিয়ে দিয়ে সময় দিয়ে দিয়ে তারপরে তারাও আমার কাছে আসতো, আমাকে সময় দিত। ইভেন এমন কিছু কিছু মানুষ আছে যারা আমাকে বিনা স্বার্থে, তাদের চ্যানেল নেই ইউটিউবে, তবুও তারা আমাকে সময় দিয়ে গেছে। এটা কিন্তু ভুললে চলবে না। অনেক মানুষই এমন আছে যারা বিনা স্বার্থে আমাকে সাপোর্ট করেছে। আমি তাদের কোনো সময় দিইনি, তাদের কোনো ভিডিও দেখে দিইনি, কিছুই করিনি, কিন্তু তবুও তারা আমাকে সময় দিয়েছে। এগুলো ভুললে চলবে না। তো যাই হোক, 1 বছর 2 মাস লাইভ করার পর কোনো রকমভাবে আমি চ্যানেলটা মনিটাইজেশন অন করেছি। তো ভিডিও দিতাম আর লাইভ করতাম, ভিডিও দিতাম আর লাইভ করতাম। তো এইভাবে করে আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করলাম। মনিটাইজেশন করার পরে তো মনিটাইজেশন পুরোটাই আমাকে কিন্তু হাসান দাদুই করে দিয়েছে সব কিছু, শুধু মনিটাইজেশন না, মানে A to Z যা যা ইউটিউবের কাজকর্ম আছে যেগুলো, মানে যেটাকে জানা সত্যিকারের মানে এক্স্যাক্টলি জানা বলে আর কি। দেখো জানা যেমন তেমন হয়, ওই জানি আর কি, এরকম একটা ব্যাপার, কিন্তু সঠিকটা জানি, এটাই হচ্ছে ব্যাপার। সঠিকটা জানতে হবে, সঠিকটা কি সেটা জানতে হবে, যেটা অনেকেই জানে না, বা বেশিরভাগ 75% লোক জানে না সঠিকটা। কিন্তু হাসান দাদু সঠিকটাই শিখিয়ে দিয়েছেন আমাকে, আর সঠিকটাই আমি জানি। আমি এটা মানে গর্ব করে বলতে পারি যে উনি আমার দাদু বা উনি আমার গাইডেন্স বা উনি আমার ওয়েলউইশার, এটা আমি গর্ব করে বলতে পারি। তো এই পর্যন্ত উনি এখনও পর্যন্ত মানে আমাকে গাইড করে যাচ্ছেন বা আমাকে হেল্প করে যাচ্ছেন বলতে পারো। তো ইউটিউবে এখন ইউটিউবটা অনেক কঠিন, কারণ শুধু মনিটাইজেশন অন করলে হবে না, অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। অ্যাড্রেস ভেরিফিকেশন করার পর তোমার কাছে একটা গুগল পিন আসবে। সেটা হচ্ছে মানে তুমি যে অ্যাড্রেসটা ইউটিউবকে দেবে, তোমার যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা ধরে তোমার কাছে গুগল পিনটা পোস্ট অফিসে আসবে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমার পোস্ট অফিসে যেতে হয়নি, দাদু এমনভাবে সব কিছু ফিটিং করে দিয়েছে, অ্যাড্রেস ফোন নাম্বার এমনভাবে দিয়ে দিয়েছে যে আমার বাড়ি পর্যন্ত এসে আমার হাতে এই স্বপ্নের হরিণ, যেটাকে গুগল অ্যাডসেন্স বলো তোমরা, এই যে গুগল অ্যাডসেন্স, যেটা গুগল পিনটা আমার হাতে দিয়ে গেছেন। তো এটাই বন্ধুরা, এটাই হচ্ছে খুশির খবর যে আমি এই গুগল পিনটা হাতে পেয়েছি। কিন্তু বিশ্বাস করো, এটা হাতে পাওয়ার জন্য আমাকে অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে। আর শুধু কঠিন পরিশ্রমই না, রাত জেগে জেগে লাইভ করতে হয়েছে, তারপরে কঠিন পরিশ্রম করতে হয়েছে, তারপরে চ্যানেলের পিছনে অনেক খাটতে হয়েছে, ভিডিও এডিটিং করতে হয়েছে, রাত জেগে জেগে ভিডিও এডিটিং আমাকে শিখতে হয়েছে, কারণ আমি এডিটিং কিছুই জানতাম না। মানে আমি একদম অন্ধের মতন ইউটিউবে নেমে পড়েছিলাম। যেমন দেখবে মানুষ অজানা কোনো খাদে ঝাঁপ দিয়ে দেয় না, আমি ঠিক সেইভাবে ঝাঁপ দিয়েছিলাম আর কি, না বুঝে। তো যাই হোক, তো এখানে দাদু আমাকে মানে অনেক বড় রোল প্লে করেছে দাদু, যে এই পিনটা আসার জন্য মাত্র ক্রেডিট দাদুর। এই যে গুগল অ্যাডসেন্স। তো যাই হোক বন্ধুরা, স্বপ্নের হরিণটা হাতে পেয়েছি। সবাই সোনার হরিণ বলে, আমি সোনার হরিণ বলবো না, সোনার হরিণ সেদিন বলবো যেদিন টাকাটা হাতে পাবো, মানে ডলারটা কনভার্ট হয়ে টাকায় পরিবর্তন হয়ে আমার পর্যন্ত পৌঁছাবে। তো আশা করি খুব তাড়াতাড়ি সেটা হবে, আর তোমরা সবাই দেখতে মানে জানতে পারবে আর কি। দেখতে হয়তো পাবে না, কিন্তু জানতে পারবে, তবে দেখতেও পাবে, কারণ ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো বা দেখাবো তোমাদেরকে, যেমন এইটা দেখিয়েছি তেমন করেই দেখাবো।
সেটাও হয়তো খুব তাড়াতাড়ি হবে, কবে হবে আমি এটা বলতে পারছি না, এটা আমার কাজের উপরে নির্ভর করবে। মানে আমি কতটা আমার কাজ নিয়ে, কতটা আমি আমার কাজ নিয়ে সিনসিয়ার তার উপরে নির্ভর করবে যে আমার পর্যন্ত ডলার পৌঁছাবে কি না পৌঁছাবে। আর তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে আজকে, তো এটাই তোমাদেরকে আমি বলতে চেয়েছিলাম, ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদেরকে বোঝালাম বা বললাম। আর আমার যে ইউটিউব পরিবার আছো, যারা আমার বন্ধুরা আমার ভিডিও দেখো, আমার লাইভে আসো, আমার অ্যাড দেখে দাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। কারণ তোমরা যদি এইভাবেই আমার পাশে না থাকতে এই পর্যন্ত, এই যে পর্যন্ত, এই যে গুগল পিন আসা পর্যন্ত এইভাবেই যদি তোমাদের কাঁধে কাঁধ না মিলিয়ে আমার সাথে থাকতে বা আমার পাশে যদি তোমরা এইভাবে না থাকতে, তো এটা কখনোই সম্ভব ছিল না। কারণ ইউটিউবার বন্ধুদের ছাড়া কখনোই কিছু করা সম্ভব না, বা এগোনো সম্ভব না। তো জানি না আমি মানে সামনের দিনে কি করতে পারবো বা করতে পারবো না, তবে এই যে আমার স্বপ্নটা পূরণ হয়েছে এটাতে আমি খুব খুশি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ তোমাদের বোরিং হয়ে যাবে। তো এই খুশির খবরটা শুনে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।